স্পেশালি বলতে হয় যে দেখুন, জটক বিচারটা কেন, যদি আমরা ফার্স্ট থেকে ভাবি যে আমি একজনকে মেয়ে পাত্রস্থ করলাম, এবারে পাত্রস্থ করার পর পরের দিন থেকে সকাল থেকে যদি শুনতে হয় যে সেই ফ্যামিলিতে বিভিন্ন রকমের সমস্যা যেগুলো আমার মেয়ে পায়নি, হ্যাঁ নতুন একটা পরিবেশে গেলে কিছু অবস্ট্রাকশন থাকবে, কিন্তু সেগুলো হয়তো টলারেট করা যেত, কিন্তু এই বাড়িতে সেগুলো করা যাচ্ছে না এবং প্রত্যেকের কিছু না কিছু টোন যেগুলো হয়তো মেনে নিতে পারছে না।
হুম হুম
আমার মনে হয় যে এই ধরনের সমস্যাগুলো আক্ষরিক ক্ষেত্রে ম্যাক্সিমাম ফ্যামিলিতেই পেয়ে থাকে। কিন্তু তারপরে যেটা হয়, আমরা বলি যে ঘর খারাপ হোক মেনে নেওয়া যায়, কিন্তু বর যেন ভালো হয়।
ঠিক।
কিন্তু যখন সেই বরের সাথেই একটা বড় ডিস্টেন্সের পথে মানে পথে মোটামুটি 1.5 মাস 2 মাস পর থেকে মেয়ে বা বর হাঁটতে আরম্ভ করেছে, তখন সেগুলো হয়ে যায় প্রবলেমেটিক। এই কারণটার জন্যই জটক বিচার, এবং সেটা যেন আস্তে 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 1 বছর পর না আমার ডিভোর্স নিয়ে নে, তো এই জায়গাতে যেন পৌঁছাতে না হয়, তার জন্য হচ্ছে প্রকৃত অর্থে মানে জটক বিচারটা প্রয়োজন।
আচ্ছা
এইবারে অনেকের মত অনুযায়ী, দাদা জটক বিচার করেই তো মেয়ের বিয়ে দিয়েছিলাম, কিন্তু তারপরেও কেন ডিভোর্স হলো? এখানে দুটো পয়েন্ট খুব দামি। একটা হচ্ছে দুজনের বাড়ির থেকে যে কোনো এক বাড়ি থেকে আপনাকে সঠিক ডেট অফ বার্থ হয়তো দেয়নি, যে কারণে জটক বিচারটা পারফেক্ট হয়নি। দ্বিতীয় জায়গা, এটা যদি দুজনেই পারফেক্ট দিয়ে থাকে, দ্বিতীয় জায়গায় পড়ে থাকলো জ্যোতিষীর ওপর। সেই জ্যোতিষী হয়তো কোনো কারণে কোনো না কোনো পয়েন্ট ওভারলুক করে গেছেন, যে কারণে হয়তো প্রবলেম আপনি পেয়েছেন এবং জ্যোতিষ বা জ্যোতিষশাস্ত্রের প্রতি আপনার বিশ্বাসটা সেখানে নষ্ট হয়েছে।
আচ্ছা,
একদম খোলা সাপটা যেটা হতে পারে সেটা আপনাকে বললাম।
হুম,
এবার হচ্ছে যে বিবাহিত জীবন নিয়ে যখন প্রশ্ন ওঠে যে বিয়ে হচ্ছে না কেন, তো এই জায়গাটাতে যদি দেখতে হয় তাহলে আমার মনে হয় যে সবার আগে বিয়ে না হওয়ার একাধিক কারণ আছে সেটা বলবো না, কিন্তু একের অধিক অবশ্যই আছে, মানে 6-7 রকম কারণ থাকতে পারে তা নয়, কিন্তু দুটো বা তিনটে রিজন অবশ্যই হতে পারে।
মানে যেগুলো মেন কারণ আর মুখ্য, এর জন্য হচ্ছে না বিয়ে।
মেন কারণ মুখ্য যেটা হচ্ছে মঙ্গল যদি লগ্নে বসে থাকে, সপ্তমে বসে থাকে, ফোর্থ হাউসে বসে থাকে, দ্বাদশে বসে থাকে, অষ্টমে বসে থাকে, সেভেন্থ হাউসে বসে থাকে, জেনারেলি বিবাহিত জীবনে পা রাখতে একটু না একটু লেট হবেই। যেটা আমরা ভাববো মেয়েকে 25 বা 26-এ বিয়ে দেবো, সেটা হয়তো 28 বা 29 অথবা 31-এ গিয়ে হতে পারে, দেরি হতে পারে।
দেরি হতে পারে। আচ্ছা শ্রীদেব, সবসময় আমি তোমার প্রোগ্রামে দেখেছি তুমি এই যে এটা তো একটা নেগেটিভ লাইন বললে, তুমি এর পাশাপাশি পজিটিভ খুঁজে বার করো।
হ্যাঁ
তো এই যে তুমি সপ্তমে মঙ্গল বললে বা লগ্নে মঙ্গল বললে, আলটিমেটলি তো মাঙ্গলিক হলো লগ্নে মঙ্গল মানে, তাহলে এই ক্ষেত্রে আবার পজিটিভিটি কি আছে মানুষ জানতে চায়।
হ্যাঁ হ্যাঁ, এক্স্যাক্টলি। হ্যাঁ, না এই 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 মাঙ্গল,
কারণ কি লোকে ডিপ্রেসড হবে না, আর আমার মেয়ের লগ্নে মঙ্গল, শ্রীদেব বললো বিয়ের ক্ষেত্রে সমস্যা হবে, দেরি হবে, এই ক্ষেত্রে শ্রীদেবের পজিটিভিটি কি?
হ্যাঁ এই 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 একটা জায়গাতেই তো হবে, আর বাকি জায়গাটা মেয়েকে দেখুন, যে মেয়ের কর্মজীবনটা দেখুন, মেয়ে স্ট্যান্ড করে গেছে, মেয়ের ওই 5 বছর 4 বছর দিয়ে করে বিয়ে করাতে মেয়ের কিছু যায় আসে না।
আচ্ছা, হ্যাঁ, এটা কোনো ব্যাপার নয়। বুঝতে পারছেন? খুব ভালো করে বুঝুন শ্রীদেবের কথা।
হ্যাঁ,
খুব ভালো করে বুঝুন, মানে he is the man compact of positive energy.
হ্যাঁ, 23 থেকে 26-এর মধ্যে মেয়ে।
শ্রীদেবের কথা বলছি। মানে মেয়ে দেখা গেলো খুব স্ট্যান্ড করে গেছে হয়তো জীবনে, বাইরে হয়তো বিদেশে চলে গেছে, এটাও হতে পারে।
আমি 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 এই মুহূর্তে একজনকে চিনি যার বয়স এই মুহূর্তে 29 বছর চলছে।
হুম, আচ্ছা,
আমার নাম বললেও কোনো রকম প্রবলেম নেই, কিন্তু তা সত্ত্বেও বলি খানিকটা মানে আলগা করে রাখা।
হুম, ঠিক আছে, হ্যাঁ, না বলা, হ্যাঁ,
হ্যাঁ, এই মুহূর্তে হয়তো টলিউডের খুব চেনা একজন মুখ, মানে মেয়ে মেয়ে মেয়ে, হ্যাঁ মহিলা।
হুম, মানে একজন, মানে মেয়ে বলছো, মহিলা একজন, হ্যাঁ হ্যাঁ,
এবং ওর মায়ের সাথে, মানে ওকে আমি জেনারেলি তুই তুই করেই কথা বলি, কারণ অনেক ছোট এবং দাদা দাদা বলে।
হুম
তো স্পেশালি ওর যেহেতু 29-এর কাছে এই বাড়িতে একটা অবশ্যই চিন্তা থাকে যে লাইনে মেয়ে রয়েছে এইখান থেকে বিগড়ে যাওয়া বা বিয়ে দিয়ে দিলাম, তারপরে যদি হাজব্যান্ড চাইলো ও সংসার করুক।
হুম হুম হুম
তো স্পেশালি ওর মার একটাই প্রশ্ন, বাবা সত্যি কথা বলো বিয়েটা কবে হবে?
হুম হুম
আমি জানি 31-এর আগে হবে না, কোনো কারণেই হওয়া উচিত না, কারণ যোগই নেই এরকম।
হুম
কিন্তু মেয়ে লাইফে এই মুহূর্তে সুপ্রতিষ্ঠিত।
হুম হুম
তো এটা কম বড় পাও না, মেয়েকে একজন না টোটাল ওয়েস্ট বেঙ্গলের যারা যারা স্পেশালি সন্ধেবেলায় TV খুলে প্রোগ্রাম দেখতে ভালোবাসেন তারা অবশ্যই প্রতিনিয়ত তার মুখ, ছোট পর্দার বড় অভিনেত্রী একদম।
হুম হুম, মানে ছোট পর্দার অভিনেত্রী আর কি, ছোট পর্দার বড় অভিনেত্রী, ঠিক, শ্রীদেবের ক্লায়েন্ট।
তো উনি <laughs> তো এই মুহূর্তে তো তাকে নিয়ে যখন টেনশনটা হয় না, আমি নাম করলাম না, কারণ যাই হোক তারও একটা পার্সোনাল লাইফ রয়েছে, তো সেই জায়গা থেকে একটা পার্ট।
হ্যাঁ হ্যাঁ, হুম হুম,
দ্বিতীয় জায়গা আমি এমন একজনকে নিয়ে আলোচনা করতে পারি যার মাঙ্গলিক অবশ্যই ছিল এবং 2000,
পরবর্তীকালে কাটানো হয়।
হ্যাঁ রাইট, 2020 সালের কথা বলছি, যখন সুশান্ত সিং রাজপুত, আমি দায়িত্ব নিয়ে কথাটা টিভিতে বলছি, হ্যাঁ দায়িত্ব নিয়ে এবং প্রুফ করার মতো প্রচুর জায়গা আছে।
হ্যাঁ, হুম হুম
2020 সাল সুশান্ত সিং রাজপুত সুইসাইড করে, ঠিক তার 4 দিন পর তার ফোন আমার কাছে আসে যে আমার লাইফে এইরকম এরকম ব্যাপার, জানুয়ারি মাসের এত তারিখ আমার পিসি চন্দ্রা গার্ডেনে বিয়ে হওয়ার কথা, আমার বিয়েটা কোনো কারণে সরে যাচ্ছে এবং আমার সুইসাইড করা ছাড়া নেক্সট কোনো অপশান নেই।
হুম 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 হুম, আচ্ছা,
তো সেই জায়গা থেকে এবার এই জিনিসটা কেন হলো, মেন ব্যাপার হচ্ছে যদি ফার্স্টেই বললাম লগ্নে মঙ্গল সপ্তমে মঙ্গল, এটা তো একটু বৈবাহিক জায়গাতে ডিস্টার্ব দেবেই।
হুম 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 হুম,
তো এই ব্যাপারটাকে বেশি যদি আপনি হাইলাইট করেন প্রবলেম আপনার, প্রবলেমটাকে আপনি যতটা চেপে রাখতে পারবেন নিজের মধ্যে রাখতে পারবেন এবং সময়ের জন্য অপেক্ষা করুন।
আচ্ছা, হুম,
আমার মনে হয় এর থেকে ভালো রেমেডি কিছু হতে পারে না।
কিছু
সময় আসবে, যে ব্যক্তি চলে যাওয়ার মুখে থাকবে সে হয়তো রিটার্ন করবে, আর যার যাওয়া সে তো এমনিতেই যাবে, তো সে আপনার কখনো ছিল না, এটা তো বাস্তব কথা।
হুম হুম,
এইবারে হচ্ছে যে তারপরে সেই ব্যক্তি ফিরেও আসে এবং তার সত্যি মাঙ্গলিকটাকে সে নিজের দায়িত্ব নিয়ে কাটায়। এবং আমি বলবো 2020, 2022, 23 অবধি মোটামুটি সে পর্দায় ভালো মতোই ছিল, কিন্তু আফটার 22-র পর থেকে কোথাও না কোথাও আমরা তাকে এখন অনেক কম দেখি।
মাঙ্গলিক কাটানো হয়েছে, ঠিক আছে, এগুলো মাথায় রাখুন।
একদম
মাঙ্গলিক সবসময় খারাপ নয়, শনির সাড়ে সাথে সব কিছু ধ্বংস করে না, এগুলো মাথায় রাখতে হবে।
একটা জায়গাতেই তো খারাপ, একটা জায়গাতেই খারাপ বৈবাহিক জীবনটাতে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বৈবাহিক, হ্যাঁ হ্যাঁ, হুম
তারও রেমেডি যোটক বিচার রয়েছে, তারও রেমেডি মঙ্গলের প্রতিকার রয়েছে। তো আমি স্পেশালি কেন মাঙ্গলিক খণ্ডন করতে যাব?
হুম হুম।
যদি আমি খুব ঠান্ডা মাথায় ভাবি এটা, তো এই রিজনটার জন্য হতে পারে। শুক্র মঙ্গল একত্রে হয়ে গেলে পরে অনেক সময় বৈবাহিক জায়গাতে পা রাখতে বিলম্ব হয় এবং স্যাটিসফ্যাকশন থাকে না বৈবাহিক লাইফে। তো সেই জায়গাগুলো যদি আপনি জন্মছক দেখে বিচার করেন এবং আপনার যদি জোটকে পারফেক্ট থাকে, সেই বিবাহিত জীবন কখনো খারাপই হতে পারে না।
একদমই।